এই, কোথায় যাচ্ছ?
ওয়াশরুমে।
বাসায় বাজার নাই, বাজার নিয়ে আসো। কি হলো?
বাসায় বাজার নাই, এদিকে পকেটেও টাকা নাই, স্যালারি পাবো তিন দিন পরে। কি যে করি।
তাহলে কি আমরা এখন না খেয়ে থাকবো?
খাবার মতো কি কিছুই নাই?
না, কিছুই নেই, শুধু আলু আছে।
আলু, আলু, এই আলু খেয়ে আমার পূর্বপুরুষ জীবনযাপন করত। তারা শুধু এই আলু খেয়ে বেঁচে ছিল। আমরা এই আলুটাকে সিদ্ধ করব, সিদ্ধ করার পরে স্লাইড করে কেটে লবণ দিয়ে খাবো।
এটা আমার পছন্দ না। আমার নানি দাদিরাও আলু খেয়ে বেঁচে থাকতো। এটাকে আমি আগে আগুন দিয়ে পোড়াবো, দেন মশলা দিয়ে মজা করে খাবো।